মৃত্যুকে জয় করা, এটা সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে পুরনো, সবচেয়ে গভীর একটা স্বপ্ন। সেই কবেকার প্রাচীন যুগ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত মানুষ কিন্তু অমরত্বের রহস্য খুঁজে বেড়াচ্ছে। তো চলুন এই মহাকাব্যিক যাত্রার গভীরে একটু ডুব দেওয়া যাক।
একবার ভাবুন তো, যদি মৃত্যুটা আর প্রকৃতির হাতে না থেকে আমাদের নিজেদের ইচ্ছার উপর নির্ভর করত, মানে মৃত্যুটা যদি একটা অপশন হতো? শুধু এই একটা প্রশ্নই কিন্তু আমাদের অস্তিত্বের ধারণাটা একেবারে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো চলুন এই দারুণ ভাবনাটা নিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু করি।
আর অমরত্বের এই যে ইচ্ছেটা, এটা কিন্তু কোনো আধুনিক বিজ্ঞান বা সায়েন্স ফিকশনের ব্যাপার না, একদমই না। এটা আমাদের সবচেয়ে পুরনো গল্পগুলোর একটা, যা যুগ যুগ ধরে মানুষের মনে গেঁথে আছে। দেখুন, সেই খ্রিস্টের জন্মের প্রায় একুশশো বছর আগে গিলগামেশের মহাকাব্যে আমরা দেখতে পাই এক রাজার অনন্ত জীবন খোঁজার গল্প। এরপর ধরুন পাঁচশো খ্রিস্টাব্দের দিকে পৃথিবীর নানা প্রান্তের অ্যালকেমিস্টরা জীবন সঞ্জীবনীর সুধা বা এলিক্সির অফ লাইফ খুঁজতে শুরু করলেন। আবার পনেরোশো তেরো সালের দিকে অভিযাত্রী আর শাসকরা ফাউন্টেন অফ ইউথ বা যৌবনের ঝর্ণার কিংবদন্তিতে মগ্ন হয়ে পড়লেন। আর আজ সেই খোঁজটা কিন্তু এখনও চলছে, তবে এখন আর কোনো মানচিত্রে নয়, চলছে অত্যাধুনিক ল্যাবে। মানে অনুসন্ধানের ধরন হয়তো বদলেছে, কিন্তু মূল স্বপ্নটা কিন্তু একই রয়ে গেছে। তো পুরনো দিনের গল্প তো অনেক হলো, এবার চলুন একটু আধুনিক বিজ্ঞানের দিকে তাকাই। আচ্ছা, কি হবে যদি অমরত্বের আসল রহস্যটার সমাধান কোনো পৌরাণিক কাহিনীতে নয়, বরং আমাদের চারপাশের প্রকৃতিতেই লুকিয়ে থাকে? এখানে একটা কনসেপ্ট বোঝা খুব জরুরি, সেটা হলো বায়োলজিক্যাল ইমমর্টালিটি বা জৈবিক অমরত্ব। এর মানে কিন্তু এই না যে কেউ কোনোদিনও মরবে না, মানে কোনো দুর্ঘটনা বা মারাত্মক রোগ হলে মৃত্যু হতেই পারে। জৈবিক অমরত্ব মানে হল বয়সের কারণে যে শরীরের কোষগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, সেই প্রক্রিয়াটা থেমে যাবে। সোজা কথায়, বার্ধক্যজনিত মৃত্যু আর হবে না। আর এই আইডিয়াটাই আমাদের পরের আলোচনার জন্য খুব গুরুত্বপূর্ণ। শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু এটা সত্যি। পৃথিবীতে এমন একটা প্রাণী আছে যে কিনা প্রকৃতির নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অমরত্ব পেয়ে গেছে। ভাবা যায়? নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কে সেই প্রাণী। এই প্রাণীটা হল অমর জেলিফিশ বা টুরিটপসিস ডর্নি, প্রকৃতির এক সত্যিকারের বিস্ময়। ব্যাপারটা কি হয় জানেন? যখনই এই জেলিফিশটা কোনো বিপদে পড়ে, ধরুন আহত হল বা খুব স্ট্রেসে আছে, তখন এটা একটা অদ্ভুত কাজ করে। এটা নিজেকে একেবারে তার জীবনের শুরুর পর্যায়ে, মানে পলিপ অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়। সেখান থেকে আবার নতুন করে জিনগতভাবে একই রকম জেলিফিশের জন্ম হয়। এই চক্রটা চলতেই থাকে, চলতেই থাকে, সম্ভবত চিরকাল। এটাই তো জৈবিক অমরত্বের একেবারে জীবন্ত একটা উদাহরণ।
প্রকৃতিতে তো সমাধান একটা পাওয়াই গেল, কিন্তু মানুষ তো শুধু প্রকৃতি দেখে বসে থাকার পাত্র নয়। চলুন এবার দেখি আমরা, মানে মানুষ, প্রযুক্তির জোরে কিভাবে অমরত্বের পথ তৈরি করার চেষ্টা করছি।
এখন বিজ্ঞানীরা মূলত দুটো বড় রাস্তা ধরে এগোচ্ছেন। প্রথমটা হলো আমাদের এই শরীরটাকেই ঠিকঠাক রাখা, মানে জেনেটিক এডিটিং বা ন্যানোটেকনোলজির মতো জিনিস ব্যবহার করে বার্ধক্যকে থামিয়ে দেওয়া বা এমনকি রিভার্স করে দেওয়া। আর দ্বিতীয় রাস্তাটা আরও বেশি সায়েন্স ফিকশনের মতো, সেটা হলো শরীরটাকেই ছেড়ে দেওয়া, মানে আমাদের চেতনা, আমাদের স্মৃতি, আমাদের সত্তা সবকিছুকে কম্পিউটারে আপলোড করে ফেলা আর জৈবিক সীমাবদ্ধতা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া। দুটো পথই কিন্তু একেবারে বৈপ্লবিক। আচ্ছা, কিভাবে অমর হওয়া যায় তা নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু এখন আসল প্রশ্নটা হলো, অমর হওয়াটা কি উচিত? কারণ অমরত্ব যদি সত্যি সম্ভব হয়, তার নৈতিক এবং দার্শনিক প্রভাবগুলোও কিন্তু বিশাল, সেগুলো নিয়েও তো ভাবতে হবে। একটু ভাবুন তো, আমাদের জীবনের আনন্দ, দুঃখ, ভালোবাসা, এই সব কিছুর দাম হয়তো এই কারণেই যে আমাদের সময়টা সীমিত। যদি আমাদের হাতে অফুরন্ত সময় থাকত, তাহলে কি জীবনের কোনো কিছুর আর তেমন কোনো অর্থ থাকত? আজকের কাজটা কাল করব, কালকেরটা পরশু, এই করতে করতে আমরা কি একেবারে নিষ্ক্রিয় হয়ে পড়ব না?
আর এর পরের প্রশ্নটা সম্ভবত সবচেয়ে কঠিন, কারা পাবে এই অমর জীবন? আর সেই সিদ্ধান্তটাই বা কে নেবে? যদি অমরত্বের প্রযুক্তিটা খুব দামি হয়, তাহলে কি এটা ধনী আর গরিবের মধ্যে এমন একটা দেয়াল তুলে দেবে না যা আর কোনোদিন ভাঙা যাবে না? ভাবুন তো, একদল মানুষ চিরকাল বেঁচে থাকবে, আর অন্যেরা? এটা এমন এক সামাজিক বৈষম্য তৈরি করতে পারে যা আমরা হয়তো কল্পনাও করতে পারি না।
ব্যাপারটা আসলে একটা মুদ্রার দুই পিঠের মতো। একদিকে ভাবুন, প্রিয়জনকে হারানোর কষ্ট আর থাকবে না, ভয়ঙ্কর সব রোগকে আমরা জয় করে ফেলব, শেখার জন্য হাতে থাকবে অসীম সময়। কিন্তু উল্টো পিঠটাও তো দেখতে হবে। জনসংখ্যা এমনভাবে বাড়বে যে পৃথিবীতে জায়গা হবে না, নতুন কোনো আইডিয়া বা পরিবর্তন হয়তো আসবেই না, আর সামাজিক বৈষম্য তো চরম পর্যায়ে পৌঁছাবে। কাজেই অমরত্বের পৃথিবীটা কোনো সহজ সরল ইউটোপিয়া বা স্বর্গরাজ্য হবে না, এটা নিশ্চিত।
সবশেষে ব্রুসলির একটা কথা মনে পড়ে যায়। উনি বলেছিলেন, অমরত্বের চাবিকাঠি হল প্রথমে এমন একটি জীবন যাপন করা যা মনে রাখার মতো। হয়তো আসল ব্যাপারটা অনন্তকাল বেঁচে থাকা নয়, হয়তো আসল অমরত্ব লুকিয়ে আছে আমাদের এই সীমিত সময়ের মধ্যেই, একটা অর্থপূর্ণ, একটা স্মরণীয় জীবন কাটিয়ে যাওয়ার মধ্যে। শেষ প্রশ্নটা এটাই, আমরা সত্যি কেন চিরকাল বাঁচতে চাই?